বিগত কিছুদিন যাবৎ হঠাৎ রাজপথে ঝটিকা মিছিল শুরু করেছে আওয়ামী লীগ। কখনো রাতের আধারে জয় বাংলা লেখা, আবার কখনো ভোররাতে ঝটিকা মিছিল করতে দেখা যায় আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের, যেন নতুন করে নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করছে দলটি। গণঅভ্যুত্থানের মুখে গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে ভারতে গিয়ে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে বসে একের পর এক বক্তব্য দিতে দেখা যায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীকে। দিচ্ছেন অডিও বার্তা, যেখানে নেতাকর্মীদের রাজপথে নামার নির্দেশনা দিতে দেখা যায় তাকে। শেখ হাসিনার সেই বার্তা শুনে অনেকেই রাজপথে নেমে আসছেন। গেল ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসের দিন ভোরে রাজধানীর গুলিস্তানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন বেশ কয়েকটি মিছিলের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে সেই রেশ কাটতে না কাটতে আবারও ঝটিকা মিছিল করেছে দলটি। গেল রবিবার সকাল সাতটা দশ মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকেই ঝটিকা মিছিল শুরু হয়। পরে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। এর আগে দশ নভেম্বর নূর হোসেন দিবসকে কেন্দ্র করে প্রকাশ্যে রাজপথে নামার হুঁশিয়ারি দিলেও ছাত্র জনতার কড়া অবস্থানে মাঠে নামতে পারেনি আওয়ামী লীগ। এরপর থেকে দীর্ঘদিন তেমন প্রকাশ্যে আসার সুযোগ না পেলেও বর্তমানে প্রকাশ্যেই ঝটিকা মিছিলে দেখা যায় আত্মগোপনে থাকা নেতাকর্মীদের। এমন পরিস্থিতিতে রাজনীতির মাঠে কতটা সক্রিয় রূপে ফিরতে পারে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগ, সেই প্রশ্নই এখন নেটিজেনদের মনে।